আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মব প্রতিরোধে কাজ করছে। দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে তারা তৎপর রয়েছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া কারও অভিযান চালানোর অধিকার নেই। গতকাল রাজধানীর পল্টনে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। রমজান ও ঈদকে ঘিরে ডাকাতি ও ছিনতাই রোধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মহাসড়কে যেসব জায়গায় ডাকাতি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেসব জায়গায় নিরাপত্তা জোরদার করছে। জনগণকে সচেতন হতে হবে, উচ্ছৃঙ্খল হলে চলবে না। রংপুর মেট্রোপলিটন পুলিশ ও রংপুর রেঞ্জের বিশেষ কল্যাণ সভা গতকাল জেলা পুলিশ লাইন্স ড্রিল শেডে অনুষ্ঠিত হয়েছে। এতে inspector general of police Baharul Alam প্রধান অতিথি ছিলেন। সভায় পুলিশ কর্মকর্তা কর্মচারীদের উত্থাপিত বিভিন্ন সমস্যার কথা শুনে তা সমাধানের আশ্বাস দেন আইজিপি। রংপুর রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali উপস্থিত ছিলেন। পবিত্র ঈদ উল ফিতরের ছুটি উপলক্ষে আগামী চোদ্দই মার্চ থেকে বাংলাদেশ রেলওয়ে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করবে। সাত কর্মদিবসে গ্রাহকরা অনলাইনে টিকিট কিনতে পারবেন। গতকাল বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন কথা বলেন। তিনি বলেন, গত বছরের ন্যায় এবছরও ট্রেনের অগ্রিম টিকিট অনলাইনে বিক্রি হবে, তবে কোনো কাউন্টারে আগাম টিকিট বিক্রি করা হবে না। গাইবান্ধার গোবিন্দগঞ্জে হাইওয়ে কমিউনিটি পুলিশিং সভা গতকাল থানা চত্বরে অনুষ্ঠিত হয়েছে। সভায় এডিশনাল ডিআইজি মুন্তাসিরুল ইসলাম প্রধান অতিথি ছিলেন। এ সময় তিনি মহাসড়কে জনভোগান্তি রোধ ও শৃঙ্খলা ফেরাতে স্থানীয় সুধীজনদের সহযোগিতা করতে আহ্বান জানান। রংপুরে এক যুবককে অপহরণ করে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে কিশোর গ্যাংয়ের চার সদস্যকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গতকাল তিরিশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মেজর রেফায়েত ওসমানের নেতৃত্বে সেনা ও পুলিশের একটি যৌথ দল কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন পরিচালনা করে নগরীর জুমাপাড়া সুইপার কলোনি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। রংপুর মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আতাউর রহমান জানান, গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। কুড়িগ্রামের ফুলবাড়িতে নানা আয়োজনের মধ্যে দিয়ে জিয়া সাইবার ফোর্সের দশম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল একটি শোভাযাত্রা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে শহীদ মিনারে আলোচনা সভা, ইফতার মাহফিল ও দেশের কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। এতে সভাপতিত্ব করেন জিয়া সাইবার ফোর্সের ফুলবাড়ি উপজেলার সভাপতি রুকনুজ্জামান লাকু।
গাইবান্ধার ফুলছড়িতে বিশেষ অভিযানে উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ও কঞ্চিপাড়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ এটিএম রাশিদুল ইসলাম রোকনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সকালে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে গতরাতে গাইবান্ধা শহরের হকার্স মার্কেট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বিএনপির কার্যালয়ে ককটেল বিস্ফোরণ, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ রয়েছে। জয়পুরহাটের পাঁচ বিবিতে রমজানের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বালিঘাটা মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতে ইসলামী আমির ডক্টর ফজলুর রহমান সাইদ। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গতকাল একশো তিরানব্বই পিস ইয়াবা ট্যাবলেট সহ নাহিদ আহমেদ নামে এক মাদক কারবারিকে আটক করেছে বিজিবি। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে সীমান্তবর্তী মোল্লার চর গ্রামের খাটিয়ামারি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামে চুই ঝাল চাষ করে অনেক কৃষক স্বাবলম্বী হচ্ছেন। এ কারণে মশলা জাতীয় ঔষধি গুণসম্পন্ন চুই ঝালের কদর ক্রমেই বাড়ছে। বর্তমান বাজারে প্রতি কেজি চুই ঝাল গাছের কাণ্ড ও ডাল চারশো থেকে দেড় হাজার টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে। কুড়িগ্রাম জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবদুল্লাহ আল মামুন জানান, একটি চুই গাছের পুরো অংশ স্বাভাবিকভাবে এক থেকে দেড় মণ পর্যন্ত হয়ে থাকে। জেলার সদর, নাগেশ্বরী, ফুলবাড়ী, রাজারহাট ও ভুরঙ্গামারী উপজেলায় চোদ্দ হেক্টর জমিতে এবার চুইঝালের চাষ হচ্ছে। সাহেরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছটা নয় মিনিটে এবং আগামীকাল সাহেরির শেষ সময় ভোর চারটা উনষাট মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এ এম এফ এম এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।